এখানে থাকতে গেলে মিনিমাম কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন কমপ্লিট লাগে, তবে কাউকে থাকতে দেওয়া হয় এখানটায়। Graduation is available, M Tech, I Tech, B Tech, doctorate, engineer, M S C, B S C, P H D, so many peoples here. প্রত্যেকে নিজের জায়গা থেকে ইগোস্ট্রিকলেস বা নিরহংকার শূন্য হয়ে এখানটায় থাকছে, ভালো লাগছে বিধায় থাকছে, কাউকে জোর করে রাখা হচ্ছে না। প্রত্যেকেই নিজের অনুধাবন বা ভালোবাসার জায়গা থেকে এখানে থাকছে। হরে কৃষ্ণ। আমি একবার করে বলে যাচ্ছি, একটু শুনে নেবেন আপনারা কিভাবে থাকতে হয় এখানটায়। হরে কৃষ্ণ। প্রথমত হচ্ছে কোনো প্রকারের আমিষ আহার করা যাবে এখানটায়?
না।
থাকতে গেলে খেতে পারে, কোনো প্রকারের নেশা করা যাবে না এখানটায়। চা, পান, বিড়ি, সিগারেট, দামরু, খৈনি, গুটখা, কফি এগুলো সম্পূর্ণরূপে নিষিদ্ধ আছে। কারণ যদি প্রশ্ন হয় চা কফি কেন, চা এবং কফিতে ক্যাফিন এবং নিকোটিনের মাত্রা প্রচুর পরিমাণে থাকে। আমার থেকে ভালো কোনো জেনারেল ফিজিশিয়ান বা কোনো ডাক্তার আপনাকে বোঝাতে পারবে অতিরিক্ত পরিমাণে চা বা কফি সেবন করলে কি কি হতে পারে। Appendicitis, sinusitis, migraine, prostate cancer, uterus cancer, colon cancer, hypertension, blood sugar, back pain. এগুলো তখনই আপনি বুঝতে পারবেন যখন চা কফির গ্রাহক অন্তত পক্ষে কুড়ি বছরের হবেন আপনি, তখন অটোমেটিক ইনক্রিজ হবে এই রোগগুলো, যা নিরাময় করতে আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। খেলাধুলা করা যাবে না, বিশেষ করে তাস পাশা জুয়া জাতীয় খেলা। আপনি শরীর চর্চার জন্য যে কোনো খেলা খেলতে পারেন। এখানে যদি কেউ এই জিনিসটা কারোর ক্ষেত্রে করে, মায়াপুর থেকে তাকে বহিষ্কার করা হয়। কিন্তু বিগত ছাপ্পান্ন বছর যাবত যারা এখানে থাকছে, আজ পর্যন্ত আমরা কারোর ক্ষেত্রে শুনিনি যে কেউ এখানে এই ধরনের রুলস ব্রেক করেছে বিধায় তাকে এখান থেকে বহিষ্কার করা হয়েছে। প্রত্যেকে মেনটেন করে এখানটা থাকছে। হরে কৃষ্ণ। যিনি এটার উদ্যোগ নিয়েছিলেন তৈরি করার, ওনার নাম হচ্ছে শ্রীল প্রভুপাদ। প্রভুপাদের নাম শুনেছেন আপনারা? যিনি ইসকনকে প্রতিষ্ঠিত করেছেন Transylvania, New York, nineteen sixty six, উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে। ট্রান্সিলভেনিয়া নিউ ইয়র্কে, যেটা আমেরিকার একটা শহর, সেখানে প্রতিষ্ঠিত করেছিলেন প্রভুপাদ। প্রভুপাদ ইসকনকে প্রতিষ্ঠিত করার পর উনিশশো সত্তর খ্রিস্টাব্দে খুব সম্ভবত তিনি তার কিছু বিদেশি শিষ্যদের বলছিলেন, তোমরা আজ পর্যন্ত কেউ আমাকে প্রশ্ন করোনি যে কি কারণে ভারত থেকে আমি এখানে এসেছি। তখন একজন শিষ্য বলছে, প্রভুপাদ এটা আমার প্রশ্ন, আমি জানতে চাই কি কারণে ভারত ছেড়ে আপনি এখানে এসেছেন। প্রভুপাদ বলছে, আমার দুটো ইচ্ছা ছিল। প্রথমটা হচ্ছে তোমাদের ভক্ত বানানো, আর দ্বিতীয়টা হচ্ছে মায়াপুরের বুকে নিত্যানন্দের ভবিষ্যৎবাণীকে কেন্দ্র করে বড় মন্দিরকে নির্মাণ করা। প্রভুপাদ বলছে, আমার যে শারীরিক স্থিতি, আমার মনে হয় না আমি খুব বেশি দিন বেঁচে থাকবো। যদি কখনো সময় সুযোগ হয়, একত্রিতভাবে যদি প্রত্যেকে মিলে এটাকে তৈরি করতে পারো, মহাপ্রভু অতীব প্রসন্ন হবেন তোমাদের প্রতি। প্রভুপাদের কথা শুনে প্রভুপাদের শিষ্যরা অতটা আগ্রহ প্রকাশ করেন, কারণ তারা ভয় পাচ্ছিলেন অত টাকা আমরা কোথায় পাবো। তার ঠিক তিন থেকে চার দিন পর ইংল্যান্ডের সব থেকে ধনাঢ্য ব্যক্তি, যার নাম হচ্ছে আলফ্রেড প্রেশাস ফোর্ড। আপনারা চিনবেন কিনা আমরা জানি না। ফোর্ড কোম্পানির নাম শুনেছেন কেউ কখনো? চার চাকার গাড়ি পাওয়া যায়, সেই কোম্পানির যিনি ওনার আছেন তার নামই হচ্ছে আলফ্রেড প্রেশাস ফোর্ড।
তিনি মন্দিরের জন্য একাই সম্পূর্ণ টাকা দিতে চেয়েছিলেন উনিশশো সত্তর খ্রিস্টাব্দে, যেটা সংখ্যা ভারতীয় টাকায় রীতিমতো প্রায় আড়াই হাজার কোটি টাকার মতো ছিল। প্রভুপাদ যখন বললেন যে এত টাকা লাগতে পারে, তো ফোর্ড বলছে হ্যাঁ ঠিক আছে আমি করবো। এই কথা শুনে প্রভুপাদ মাথায় হাত দিয়ে নিচে বসে গিয়েছিলেন স্তম্ভিত হয়ে যে এত টাকা কেউ দিতে পারে। তখন প্রভুপাদ তাকে বলছেন, তুমি কি জানো ভারত থেকে যখন আমি এখানে আসি শুধু যাতায়াত ভাড়াকে সঞ্চয় করতে আমার কতদিন সময় লেগেছিল? তারা বলছে না। প্রভুপাদ বলছেন আমার এগারো বছর সময় লেগেছিল শুধু যাতায়াত ভাড়াকে সঞ্চয় করতে, তাও পুরোটা নয়, কুড়ি ভাগের এক ভাগ। প্রভুপাদকে বলা হচ্ছে সংখ্যা কত? প্রভুপাদ বলছেন ভারতীয় রুপিতে মাত্র চব্বিশ রুপি। যেখানে চল্লিশ টাকা জমাতে যে ব্যক্তির এগারো বছর সময় লেগেছিল, তাকে কেউ আড়াই হাজার কোটি টাকাতে মন্দির তৈরি করে দেবে, সে সেখানে হতভম্ব হবে না তো কি হবে? তখন তার চোখ দিয়ে জল বের হয়ে গিয়েছিল প্রভুপাদের। এবং আলফ্রেড ফোর্ডের দিকে তাকিয়ে হাসতে হাসতে তাকে তিনি বলছিলেন, আমি কখনো ভাবতেও পারিনি যে ভগবান আমার জন্য এত কিছু ব্যবস্থাপনা করে রাখবেন, সেটা আমি এখানে এসে উপলব্ধি করতে পারছি। ফোর্ডের কথায় প্রভুপাদ খুশি হয়ে প্রভুপাদ বলছিলেন তাকে, তুমি যে ইচ্ছাটা করেছো আমি তাতেই সন্তুষ্ট। আমার ইচ্ছা নেই কোনো এককের দানে এটাকে তৈরি করার, যাতে করে ভবিষ্যতে কেউ কখনো বলতে না পারে এটা আমার টাকায় তৈরি, কারোর যেন কোনো প্রকারের অহংকার না কাজ করে, কেউ যেন বলতে না পারে এটা আমার টাকায় তৈরি, অতএব এখানে আমার সিস্টেমই চলবে। আর যাই হোক, টাকা দেখে যেন বিচার না করা হয় এক্ষেত্রে, এটা প্রভুপাদের ইচ্ছা ছিল। আপনারা কি বুঝতে পারছেন বিষয়টা? আমাদের কাছে মনে হয় এখন যে যদি আজকে এই মন্দিরটাকে এককের দানে তৈরি করা হতো, তবে এখানে ক্লাস দেখে বিচার করা হতো। কি class? Lower class, middle class, higher class, ধনী, গরিব, মধ্যবিত্ত, এগুলোকে বিচার করি আপনাকে প্রায়োরিটি দেওয়া হতো বা কথা বলা হতো। এই জিনিসটা কি ঠিক? হ্যাঁ না?
না।
ভারতীয় টাকায় কনস্ট্রাকশন পারপাসে খরচা হয়েছে রীতিমতো প্রায় সাড়ে সাতশো কোটি টাকা। এবং এই সাড়ে সাতশো কোটি টাকার মাঝে ভারতীয়দের কাছ থেকে খুব বেশি হলে আমরা পঞ্চাশ কোটি টাকার মতো পেয়েছি। বাকি সাতশো কোটি টাকার সোর্স হচ্ছে বিদেশি ভক্তরা, বিদেশি মানুষ করেছে। আমরা মাঝে মাঝে ভাবি যাদের জন্ম এখানে হয়নি, যারা এই সংস্কৃতি সভ্যতার সঙ্গে কোনোভাবেই সম্পৃক্ত ছিল না, তারাও যে এতটুকু প্রাণবন্ত হৃদয় থেকে এতটুকু সেবা করে আমাদের সহযোগিতা করেছে, আমরা কখনো এক্সপেক্ট করি না যে ভারতীয়দের কাছ থেকে আমরা এতটুকু পেতাম। হরে কৃষ্ণ।
হরে।
তৈরি হয়ে গেলে আমরা হয়তো এইভাবে আপনাদের আর বিরক্ত করবো না। আমরা তৈরি করতে পারছি না বিধায় নিরুপায় হয়ে প্রত্যেকটা মানুষের কাছে চাইতে বাধ্য। বিন্দু বিন্দু দানে সিন্ধু গড়ে ওঠে। একের দানে তো হবে না, সকলের দানে যদি প্রচেষ্টা করা হয় কিছুটা হলেও সহযোগিতা হবে। হরে কৃষ্ণ। সব থেকে বড় কথা হচ্ছে তৈরি হবার পর যখন এখানে আসবেন অন্তত পক্ষে বলতে তো পারবেন যে না, আমরাও কিছুটা সহযোগিতা করে যুক্ত ছিলাম। এর থেকে বড় অহংকার আর কি হতে পারে? হরে কৃষ্ণ।